ভেতরে ভেতরে সম্পর্কে জড়িয়েছে নাকি শাকিব খান ও puja cherry, একথা এবার ভেসে বেড়াচ্ছে ঢালিউডের আনাচে কানাচে। অনেক বছর আগে শোনা গিয়েছিল পূজা চেরির সঙ্গে নাকি গোপনের সম্পর্ক বেঁধেছিল শাকিব খান, তারা নাকি আমেরিকাতে একসঙ্গেও কিছু রাত কাটিয়েছিল। তবে সেসব কথা মিথ্যে বলে জানিয়ে দেয় puja cherry. এ নিয়ে কোনো কথাও বলেনি শাকিব খান। কিন্তু এখন হঠাৎই আবার সব জায়গাতে একসঙ্গে দেখা যাচ্ছে puja cherry এবং মানুষের একরকম ধারণা হয়েছে যে শাকিব খানের সঙ্গে পুরনো সম্পর্কে আবারও জড়িয়েছে puja cherry. Shakib Khan স্পষ্ট ভাষায় অনেক জায়গাতেই জানিয়ে দিয়েছে অপু বিশ্বাস বা বুবলি কারোর সঙ্গেই তার আর কোনো সম্পর্ক নেই, কিন্তু তার জীবনে নাকি খুব শীঘ্রই স্থিরতা আসবে, একথা জানিয়েছিল রাজকুমার মুভির পরিচালক আরশাদ আদনান। কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল শাকিব খানের সঙ্গে নাকি এক চিকিৎসকের বিয়ে ঠিক করা হয়েছে, যেটি পারিবারিকভাবে। তবে সে গুঞ্জনে জল ঢেলে দিয়েছে শাকিব খান নিজেই। তবে কি পূজা চেরির সঙ্গে যেই সম্পর্ক নিয়ে মানুষ ভাবনা চিন্তা শুরু করেছে সেটাই সত্যি হয়ে দাঁড়াবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।